আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। Howlader Agro-র পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা শুভ সকাল। আসলে আজকে মনটা খুবই খারাপ। এই যে টার্কি মুরগিগুলো সকালবেলা বের হয়ে, হ্যাঁ দেখলাম একটা সবচেয়ে বড় টার্কিটা, যেটা ওয়েট ছিল বারো কেজি, সেটাই মারা গিয়েছে। আমি বুঝলাম না টার্কি মুরগি কখনো এরকম সমস্যা হয় নাই, হঠাৎ করে হ্যাঁ এসে একটা মানে কি বলবো ভূমিকম্পের মতো দেখলাম যে মরে পড়ে আছে। এই যে এর বেসে এর বেসে এটা সবচেয়ে বড় কালো মুরগিটা, আগে ভিডিওতে দেখবেন। তো শুভ সকাল বলেছি ঠিকই, কিন্তু সকালটা শুভ হলো না আমার জন্য, হ্যাঁ ব্যাড লাক হয়ে গেল। যাক বন্ধুরা, রমজান মাস, তাই একটু দেরিতে সকালে হাঁস মুরগিগুলোকে ছাড়তে হয়। মেবি নয়টা সাড়ে নটা বেজে যায়, যেহেতু সেরে খাওয়ার পরে ঘুম থেকে উঠতে হ্যাঁ সবারই একটু কষ্ট হয়, তেমন আমারও কষ্ট হয়েছে। তো আজকে সকালবেলা ভিডিওটা দিচ্ছি অন্তত ভারাক্রান্ত মন নিয়ে, যেহেতু আজকে আমার টার্কি মুরগি সবচেয়ে বড় মুরগিটা মারা গেছে, মুরগি না মানে মোরগটা মারা গিয়েছে, যার ওয়েট ছিল বারো কেজি। বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো তাড়াতাড়ি ওদেরকে আজকে আমি ঠান্ডা ডোজ করলাম। টার্কি মুরগি একটাই সমস্যা, সেটা হলো ঠান্ডা জনিত কোনো সমস্যা হলে বা অতিরিক্ত গরম লাগলে ঠান্ডা লাগে এবং সেখান থেকে তারা মারা যায়। তো এতদিন বুঝতে পারিনি, প্রতিদিন সারাদিনই ফ্যান ছাড়া থাকে শেডে, কিন্তু কালকে প্রচুর গরম গিয়েছিল, এই কারণে কি মারা গিয়েছে কিনা আমি বলতে পারতেছি না। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছয়টা থেকে দুইটা নাই একটা খেয়ে নিয়েছিলাম মোরগ, কিন্তু সবচেয়ে বড় মোরগটা রেখে দিয়েছিলাম যাতে ও থাকে, কিন্তু সে মারা গিয়েছে। তা ভয়ে আমি সবগুলোকে এখন দেখেন এই যে চারটে, এখানে মোট ছিল ছয়টা, এখান থেকে চারটা আছে, দুইটা অলরেডি নাই। হ্যাঁ তো বন্ধুরা টার্কির কথা বললাম, আমার অন্যান্য মুরগিগুলো আমার মারা যাচ্ছে, আবারও মরক লাগা শুরু হয়ে গিয়েছে। আমি জানি না কি সমস্যা। অলরেডি মুরগি মরক মারা গেল চারটা, মুরগি মারা গেল দুইটা, মোট ছয়টা মুরগি অলরেডি চলে গিয়েছে। বন্ধুরা খুবই কষ্ট পাচ্ছে। তো দেখেন সকালবেলা রাজহাঁসগুলো শেড থেকে বের হয়ে খাওয়া দাওয়া করছে, পাশাপাশি দেখেন এরকম একটা মুরগি মারা গিয়েছে, অরিজিনাল দেশি। হ্যাঁ বুঝতে পারলাম না কেন মারা গিয়েছে, কোনো ওষুধে কাজ করলো না। তো দেখতে পাচ্ছেন হাঁসগুলো খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে, দেখেন শেড থেকে বের হয়েছে কিছুক্ষণ আগে। রাজহাঁসগুলো রাজহাঁসগুলো আর টার্কি মুরগিগুলো যার যার প্রত্যেকটা শেডে তারা গিয়ে খাওয়া দাওয়া করে, কাউকে গনায় ধরে না। আপনারা দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো, হ্যাঁ ওরা মানে ওরা দলবদ্ধভাবে চলে। তো একটা মারা যাওয়ার পরে বাকিগুলো আজকে যা পড়েছে এই দৃশ্যগুলো দেখাতে পারিনি আপনাদের। মানে ওরা যখন কান্না করে মানুষ, ঠিক তারা এরকম কান্না করেছে। আর কিছু টার্কি মুরগিগুলো, হ্যাঁ মুরগিগুলো অসুস্থ মনে হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। এই দেখেন এই যে চুপ করে বসে আছে, হ্যাঁ ওরা অসুস্থ হয়ে গিয়েছে। ওদের শেডটাকে এখন পরিষ্কার করে হ্যাঁ, তারপরে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে হ্যাঁ ফ্যান লাগাইয়ে দেওয়া হবে যাতে হ্যাঁ ওরা ক্ষতিগ্রস্ত আর না হয়। যা আবার হয়ে গিয়েছে আর যেন না হয়। আসলে খুব কষ্ট লাগে পোষা প্রাণী যখন মারা যায় বা পোষা পাখি যখন মারা যায়, নিজেকে আর কন্ট্রোল করতে পারি না বন্ধুরা। দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি মোরগ, দেখেন এটা কিন্তু বাচ্চা থেকে বড় হয়েছে। হ্যাঁ, এখন এটা বয়স হচ্ছে পাঁচ মাস। হ্যাঁ, এখনও এটা একদম বাচ্চাই, কারণ ওদের পায়ে এক্সট্রা একটা আঙুল বড় হয় যখন তাদের প্রাপ্তবয়স্ক হয়। তো সকালবেলা খাওয়ানোর দৃশ্যগুলো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ওরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। আর দোয়া করবেন যেন মুরগিগুলো বেঁচে থাকে আর আমার ইউটিউব চ্যানেলটা যেন বেঁচে থাকে। আপনারা বন্ধু প্লিজ যারা আমার ইউটিউব ফ্রেন্ডস আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে সুন্দর সুন্দর মতামত দিবেন। যদি ভালো না লাগে সেটাও মতামত দিবেন যে ভালো লাগছে না তাই আপনাদের ভিডিও দেখছে না। কিন্তু আশ্চর্যজনক হলো সত্য বন্ধুরা, আমার ভিডিও টোটালি ভিউ নাই, মানে ভিউ নাই বলতে একদম টোটালি নাই, দশটা পাঁচটা এরকম ভিউ। দেখেন ওই দেখেন এই বড় মোরগটা আমার কলমে লাইট ব্রাহ্ম একটা মোরগ মারা গিয়েছে এরকম বড়। আর আমার সবচেয়ে শৌখিন মুরগি একটা বেঁচে আসলো গত বছর মোরগের পরে, সেই মোরগটাও গতকালকে চলে গিয়েছে। তো দুইটা মোরগ, হ্যাঁ, আর দুইটা মুরগি আর টার্কি মুরগি টোটাল টোটাল ছয়টা গিয়েছে। তো মোরগ তিনটা গিয়েছে বন্ধুরা। আর এই দেখেন টার্কি মুরগি যেগুলো আছে সেগুলো একটু দুর্বল দুর্বল মনে হচ্ছে। তো বন্ধু দোয়া করবেন। আর যেটা বলেছিলাম বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে হলে অবশ্যই আপনাদের সহযোগিতা প্রয়োজন। তবে আমি ছাদে বিভিন্ন কর্মকাণ্ডগুলো হ্যাঁ পর্যবেক্ষণ করে হ্যাঁ আপনাদের আমি ছাদ বাগান করেছি শুধুমাত্র আপনাদেরকে ছাদ বাগানে উৎসাহিত করার জন্য। হাঁস মুরগি লালন পালন করে ছাদে, যাতে আপনার ছাদটাকে অযথা ফালিয়ে না রাখে বা ফেলে না রেখে, যদি কয়েকটা আমার মতো না হোক না বেশ অল্প কয়েকটা হাঁস মুরগি যদি লালন পালন করেন তাহলে আপনাদের পুষ্টির চাহিদা, আমিষের চাহিদা পূরণ হয় এবং আপনাদের মোট কথা উৎসাহ করার জন্য আমি ছাদ বাগান ইউটিউব চ্যানেলটা তৈরি করেছি। অনেক হ্যাঁ ব্যবসায়িক পারপাসে নয়, তবে মনিটাইজেশন সবাই আশা করে, আমিও আশা করি। দুই বছর প্লাস হয়ে গেছে, এখন এর ধারে কাছেও যেতে পারিনি, বরঞ্চ আরও ভিউ লস হচ্ছে, সাবস্ক্রাইবার লস হচ্ছে। বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে দেখবেন, আর ভালো না লাগলে অবশ্যই চ্যানেলটাকে হ্যাঁ কেন ভালো লাগে এটা একটু জানিয়ে যদি বিদায় নিতেন তাহলে ভালো লাগে। আর আমার অনেক ফরেনিয়ার ফ্রেন্ডস আছে, প্লিজ প্লিজ আপনারা সবাই ফিরে আসুন আবার। হ্যাঁ, আগে অনেক রাতে অনেক ভিউ হতো, এখন টোটালি কোনো ফরেনিয়ার কান্ট্রি আমার ভিউগুলো ভিডিওগুলো দেখছে না। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে হ্যাঁ বিদায় নিচ্ছি। বন্ধুরা সবাই রমজান মাসে ভালো থাকবেন, ভালো রাখার আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমার হাঁস মুরগিগুলো দোয়া করবেন তারা যেন ভালো থাকে, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর চ্যানেলটাকে বাঁচিয়ে রাখুন। খুদা হাফেজ।